আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যারা তার দেখানো পথে চলবে, পরকালে তারাই জান্নাতে যাবে, তারাই জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। সঠিক পথ পাওয়ার জন্যে তিনি আমাদের জন্য দুইটি জিনিস রেখে গেছেন, একটি হলো কোরআন আর অপরটি হলো সুন্নাত বা সুন্নাহ। ইসলামের সত্য ও সঠিক পথকে জানাবার জন্য আমাদেরকে আল্লাহর বানী কোরআন মাজিদকে বুঝতে হবে এবং মানতে হবে। সঠিকভাবে আমাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হাদিস পড়তে হবে, সে অনুযায়ী চলতে হবে। এসো আমরা সবাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীগুলো পড়ি এবং মেনে চলি। একটি হাদিস আপনাদের মাঝে বলবো, শ্রেষ্ঠ কথা চারটি। এক নম্বর সুবহানাল্লাহ, আল্লাহর অর্থ আল্লাহর পবিত্র, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহু আকবার আল্লাহ মহান। সহি মুসলিম শরীফের হাদিস। চলুন আজ থেকে প্রতিদিন একটি করে হাদিস শুনি এই চ্যানেলের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।